তো হাই বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে welcome. আর থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের টপিকটা অ্যাকচুয়ালি কিসের উপর। তো এই হচ্ছে সেই ভোরের রাস্তা, যেখানে কোনো মানুষজন এখনও পর্যন্ত সেরকমভাবে দেখা যায়নি। যাদের দরকার আসে বাইরে তাদের। এখন ঘড়িতে বাজে চারটে তিন। তো আমি আমার গাড়ি স্টার্ট দিব এক্ষুনি। এইমাত্র আমরা স্টেশনে পৌঁছে গেছি, গাড়ি গ্যারেজ করা হয়ে গেছে। চলুন টিকিটটা কেটে নেওয়া যাক। তো বন্ধুরা, ভোরবেলায় বুঝতেই তো পারছেন পুরো ফাঁকা পরিবেশ থাকে স্টেশন। এই ট্রেনটায় খুব কম যাত্রীরাই যাওয়া আসা করে। তো নিচের দিকে তাকিয়ে দেখলাম শিয়ালদা থেকে যে ট্রেনটা রাত্রি সাড়ে এগারোটায় ছাড়ে সেটা এইমাত্র এসে পৌঁছালো। তখন বাজে ঘড়িতে চারটে। তো কেউ যদি মনে করেন যে শিয়ালদায় কাজ করে রাত্রি হয়ে গেছে, তাহলে রাত্রি সাড়ে এগারোটার দিকে এই ট্রেনটি ধরতে পারেন, যেটা কাশিমবাজারে এসে থামবে ভোর চারটের দিকে। ট্রেনটি আজকে পাঁচ মিনিট লেট ছিল, তাই এখান থেকে যখন বেরোলো তখন ঘড়িতে চারটে নয় বাজছে। তো এই হচ্ছে কাশিমবাজারে ভোরের স্টেশনের পরিবেশ। এটা ফার্স্ট প্যাসেঞ্জারের আগে আছে বন্ধুরা। আমাদের চারটে কুড়িতে ট্রেন রয়েছে, কিন্তু এখন বাজে চারটে এগারো। তবে কাশিমবাজার থেকে এই ট্রেনটির সময় চারটে কুড়ি। এটা হোয়ার is my train অ্যাপে একদম পাবেন না। ট্রেন চলে এসছে বন্ধুরা, বাকিটা আপনাদেরকে আমি পরে জানাচ্ছি আবার। তবে ট্রেনে উঠে জায়গা পাওয়া গেছে কোনো রকম। এখন বাজে চারটে তেত্রিশ, বহরমপুর স্টেশনে থামলো। তবে বলে রাখা ভালো, যারা রিজার্ভেশন করতে পারবেন না, তৎকাল কাটতে পারবেন না, তারা এই ট্রেনটাই যাবেন। তবে কথা বলতে বলতেই পৌঁছে গেলাম আমরা কৃষ্ণনগর স্টেশন। এখান থেকে একটু পরেই আবার ট্রেনটা ছাড়বে। এখান থেকে ট্রেনটি ছাড়লো ছটা তেরোতে, রানাঘাটে পৌঁছাতে সাতটা বাজবে। স্টেশনের জায়ান্ট ক্লকে দেখতেই পাচ্ছেন সাতটা বাজছে, আমরা রানাঘাটে পৌঁছে গেছি।
রানাঘাটে নামার পর পাঁচ নম্বর থেকে এবং ছ নম্বর থেকে আধ ঘন্টা অন্তর লোকাল ট্রেন ছাড়ে বন্ধুরা। তো আমরা যেটাই চাপলাম সেটা ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে। তো ট্রেন এইমাত্র ছেড়ে দিল। এখন ঘড়িতে বাজলো সাতটা তেত্রিশ, এইমাত্র ছাড়লো ট্রেনটি। তবে যারা রিজার্ভেশন টিকিট পাবে না, তৎকাল মেরেও টিকিট পাবে না যারা, এবং যাদেরকে এমার্জেন্সি শিয়ালদা পৌঁছাতেই হবে, তাদের জন্য খুব সকাল সকাল এই ট্রেনটি খুবই সুইটেবল এবং খুবই ভালো। এটা শিয়ালদা পৌঁছাতে পৌঁছাতে ঠিক নটা পনেরো বেজে যাবে। তো যদি একটু ঘুম কম ঘুমিয়ে যদি একটু সকাল সকাল ট্রেন ধরা যায় বন্ধুরা, তো কোনো অসুবিধাই হবে না আশা করি। তবে এটা এপ্রিল মাস চলছে এখন, প্রচণ্ড দাবদাহের টাইম, তাই আমার মনে হয় যদি কেউ শিয়ালদা যেতে চায় তো সকাল সকাল চলে যাওয়া ভালো। যদি সে না রিজার্ভেশন কোনো টিকিট পায়, তো এই ট্রেনটা তাদের পক্ষে খুবই উপকারী হয়ে উঠতে পারে এবং সকাল সকাল পৌঁছে যাওয়ার সহজ উপায়, যেটা আমি থাম্বনেলে লিখিয়ে দিয়েছি বন্ধুরা। তবে ট্রেনে যেতে যেতে এরকম সুন্দর দৃশ্য আপনি দেখেছেন কিনা আমি জানি না, তাই এই ভিডিও ক্লিপটি আমি সঙ্গে সঙ্গে ক্যাচ করেছি, যেটা আপনাদেরকে শেয়ার করেছি বন্ধুরা। তবে এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, তারা সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটি। নিত্য নতুন কিছু ভিডিও আপলোড যখনই করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই ফাইনালি পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। ঘড়িতে বাজছে এখন নটা একুশ। তো এই ছিল বন্ধুরা অতি সহজে সকাল সকাল শিয়ালদা স্টেশনে পৌঁছানো। এ দেখেন জায়ান্ট স্ক্রিনে দেখাচ্ছে নটা তেইশ এখন।
তো আপনারা যদি মনে করেন যে কেউ এইভাবে আসবেন সকাল সকাল, তো আসতে পারেন। খুবই সময় সাপেক্ষ লাভজনক ব্যাপার। যারা কাজের জন্য আসবেন তারা সকাল সকাল চলে আসে ভালো। এই গরমকালে দাবদাহ থেকে বাঁচতে হলে সকাল সকাল চলে আসবেন বন্ধুরা, একদম লেট করবেন না। আর এই গরমকালে রাস্তায় যদি ডাব দেখতে পান তো ডাবের জল, নিম্বু পানি যদি দেখতে পান সেগুলো খাবেন। আমি আমার আগের ভিডিওতে দিয়েছি ডাবের জল খেলে কী উপকার পাওয়া যায়, সেটাও দেখে নেবেন বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন এবং পারলে শেয়ার করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন।